আপনার বাচ্চার ক্ষেত্রে কি এমন হয় যে কাজ শুরু করলো কিন্তু শেষ করতে চায় না, হোমওয়ার্ক খুলে আর একটু পরেই বলে আর পারছি না? গবেষণা কি বলে জানেন? বাচ্চারা Disciplined জন্মগত নয়, কিন্তু সঠিক 5টি কৌশলে নিজে থেকেই তারা সঠিকভাবে কাজ শেষ করতে শেখে। এমনকি যখন তার মন চায় না তখনও সেই 5টি কৌশল অবলম্বন করে নিজে থেকেই কাজ শেষ করতে শেখে। আজ জানবেন গবেষণায় প্রমাণিত বিজ্ঞানসম্মত সেই জাদুকরী কৌশলগুলো। দেখুন, শিশুর মস্তিষ্ক এখন এমন এক অবস্থায় আছে যেখানে সঠিক অভ্যাসে একে উচ্চ শৃঙ্খলা সম্পন্ন করে তুলতে পারে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত 5টি সিম্পল স্ট্র্যাটেজি যা বাচ্চাকে সেলফ ডিসিপ্লিন করে, সেলফ কন্ট্রোল বাড়ায় এবং সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়, বাচ্চাকে নিজে থেকে কাজ করা শেখায় এই 5টি সিম্পল স্ট্র্যাটেজি যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন তাহলে ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই। তো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত প্রথম কৌশলে চলে যাব। প্রথম কৌশলটি হচ্ছে মাইক্রো টাস্ক রুল। একদম চিন্তা করবেন না, আমি সহজ করে বলছি। বড় কাজকে ছোট ভাগে ভাগ করা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি গবেষণা বলছে বাচ্চারা মানে শিশুরা বড় কাজ দেখলে ভয় পেয়ে যায়, তারা ভয় পায়, কিন্তু কাজটিকে যদি ছোট ভাগে দেওয়া যায় বা ছোট ভাগে দিলে বাচ্চা 3 গুণ দ্রুত করে। যেমন বাচ্চাকে 1 ঘন্টা টানা না পড়িয়ে আপনি 10 মিনিট করে করে ভাগে ভাগে বাচ্চাকে পড়ালেন। আরেকটু সহজ করে বলছি, মনে করুন বাচ্চাকে এক পাতা লেখাতে হবে, তো আপনি এক পাতা একবারে বসেই না লিখিয়ে আপনি 4 লাইন করে বাচ্চাকে লিখতে দিলেন, 4 লাইন লিখালেন, তারপর একটু ব্রেক দিলেন, তারপর আবার আপনি বাচ্চাকে নিয়ে 4 লাইন লেখাতে বসলেন। এভাবে আপনি 3বার বসে 4 লাইন করে করে আপনি এক পাতা কমপ্লিট করলেন। এভাবে যদি ছোট ভাগে ভাগ করে বাচ্চাকে পড়ানো যায় তাহলে কিন্তু বাচ্চার মস্তিষ্ক এত বেশি স্ট্রেস ফিল করে না এবং বাচ্চাও কিন্তু এত বেশি সাফোকেটেড হয়ে যায় না পড়াশোনার প্রতি। এবং এটা করলে কিন্তু বাচ্চা অনেকটাই রিল্যাক্স থাকে, রিলিফ পায় পড়াশোনা থেকে। ভীষণ ইন্টারেস্টিং একটি ফাইন্ডিংস রয়েছে গবেষণা ভিত্তিক। গবেষণা বলছে এই যে ছোট ভাগে ভাগ করে বাচ্চাকে পড়াচ্ছেন বা বাচ্চাকে যে লিখাচ্ছেন, এই যে যখন বাচ্চা ডান শব্দটা শোনে, এই ডান শব্দটা শোনার কারণে বাচ্চার মস্তিষ্কে ডোপামিন হরমোনটা রিলিজ হয়, যেটা আমরা জানি হ্যাপি হরমোন, এবং এই হরমোনটার কারণে কিন্তু বাচ্চা মোটিভেশন পায়, মোটিভেশন বেড়ে যায়। ফলে কি হয়, বাচ্চা কিন্তু কাজটা আবার করতে চায়। গবেষণা ভিত্তিক 2 নাম্বার কৌশলে চলে যাব। সেটা কি? সেটা হচ্ছে 5 মিনিট স্টার্ট ট্রিক। মাত্র 5 মিনিট শুরু করতে বলুন। এ বিষয়ে বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে যখন স্টার্ট শব্দটি বলা হয়, মানে স্টার্ট বললে মস্তিষ্ক 80% পুরো কাজ করতে আগ্রহী হয়। তো এই ফাইন্ডিংসটির পরিপ্রেক্ষিতে বা এই কৌশলটির পরিপ্রেক্ষিতে আপনি কি করতে পারেন, কিভাবে এই কৌশলটি আপনি কাজে লাগাতে পারেন? আপনি বাচ্চাকে বলতে পারেন তুমি শুধু 5 মিনিট হোমওয়ার্ক শুরু করো, শেষ করতে হবে না। রেজাল্ট কি পাবেন আপনি এই কৌশলটি অবলম্বন করলে? দেখবেন বাচ্চা যখন শুরু করবে অটোমেটিক 15 থেকে 20 মিনিট সে চালিয়ে যাচ্ছে, এবং এটাই হচ্ছে এই টেকনিকের মূল রেজাল্ট। এটা কিন্তু গবেষণায় প্রমাণিত বিজ্ঞানসম্মত একটি ফাইন্ডিংস, যেটাকে বলা হয় মোমেন্টাম সাইকোলজি। থার্ড বা 3 নম্বর কৌশলটিতে চলে যাব, যা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। সেটা কি? সেটা হচ্ছে ডিস্ট্রাকশন ফ্রি ওয়ান জোন। আরেকটু সহজ করে বলছি, একটি মনোযোগ অঞ্চল তৈরি করুন বাচ্চার জন্য।
হার্ভার্ড এডুকেশনের গবেষণা কি বলছে এ বিষয়ে? বাচ্চাদের মনোযোগ নষ্টের 60% কারণ হচ্ছে পরিবেশ, 60% কারণ হচ্ছে পরিবেশ। তো এই কৌশলটি অবলম্বন করার জন্য গার্ডিয়ান হিসেবে আমরা কি করতে পারি, বাবা মা হিসেবে আপনি কি করতে পারেন? বাচ্চার জন্য একটি পড়ার ছোট একটি জায়গা ঠিক করুন, যেখানে ছোট একটি টেবিল থাকবে, আশেপাশে কোনো খেলনা থাকবে না। অবশ্যই যে বিষয়টি ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আশেপাশে কোনো স্ক্রিন থাকবে না। ইভেন বাচ্চার পড়াশোনার জন্য যে জায়গাটা আপনি ঠিক করেছেন সেখানে যেন বাইরে টেলিভিশন থেকেও যেন কোনো সাউন্ড না আসে এবং এনভায়রনমেন্টটা যেন পড়াশোনার অনুকূলে থাকে এবং সেখানে যেন শুধু পড়াশোনার জন্য যা যা জিনিস দরকার, হোমওয়ার্কের জন্য যা যা দরকার সেগুলো যেন থাকে। খুব ইন্টারেস্টিং লাগবে বাচ্চার কাছে। এই জায়গাটাকে আপনি পিচ কর্নার নাম দিন। এখানে যেন বাচ্চা বসলে পড়াশোনা করতে পারে, একটা সাইলেন্ট এনভায়রনমেন্ট যেন সেখানে থাকে। পড়াশোনার জন্য একটু উপযুক্ত কর্নার হিসেবে এটাকে গুছিয়ে রাখুন। কেন এটা দরকার? শিশু যেন সেই জোনকে নিজে থেকেই পড়ার জোন হিসেবে নিজেকে মানিয়ে নেয়, সেই জন্য এনভায়রনমেন্টটা একদম গুছানো থাকবে এবং খুব কাম থাকবে, খুব শান্ত থাকবে। শিশু যেন বুঝতে পারে এটা পড়াশোনার জায়গা এবং এখানে কোনো খেলা যাবে না, কোনো স্ক্রিন দেখা যাবে না, এখানে কোনো গল্প হবে না, কোনো আড্ডা হবে না, এখানে শুধু পড়াশোনা হবে। এভাবে যেন শিশু নিজেকে মানিয়ে নেয় এই জায়গাটার সাথে। তো আমার কাছে মনে হয় পড়াশোনার জন্য, পড়াশোনায় আগ্রহী করার জন্য এই ট্রিক্সটা বা এই কৌশলটা কিন্তু ভীষণভাবে দরকার। তো আপনি কি আপনার বাচ্চার পড়াশোনার জন্য এরকম একটি পিচ কর্নার তৈরি করে দিয়েছেন বাচ্চার জন্য? যদি না তৈরি করে দিয়ে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানান। আর যদি আপনি এই বিষয়টা নিয়ে অলরেডি অনেক বেশি সিনসিয়ার, অনেক বেশি সচেতন, একটি পিচ কর্নার আপনি আপনার বাচ্চার জন্য তৈরি করে দিয়েছেন অলরেডি, সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। 4 নম্বর কৌশলে চলে যাব, সেটা হচ্ছে ভিজুয়াল রুটিন চার্ট। দেখুন, চোখে দেখা নিয়ম কিন্তু শিশু দ্রুত মানে, শিশুরা কিন্তু দ্রুত মানে। ইভেন আমরা বড়রাও কিন্তু সামনে যদি কোনো একটা রুটিন থাকে, আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করেছি আমাদের পড়ার টেবিলে কিন্তু একটি রুটিন ছিল এবং সেই রুটিন দেখে দেখেই কিন্তু আমরা পড়াশোনার প্রতি অনেক বেশি আগ্রহী ছিলাম। তো এইটাই সিম্পলি আমি এখানে মেনশন করছি। তো এই কৌশলটির কথাই কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং গবেষণা বলছে যে চোখে দেখার নিয়ম কিন্তু শিশুরা খুব দ্রুত মানে এবং শিশুরা কিন্তু দেখা যায় এইভাবেই কিন্তু রুটিনটা ফলো করতে শিখে যায় এবং শিশুরা কিন্তু ফলো করে। গবেষণা কি বলছে এই বিষয়ে? গবেষণা বলছে শিশুরা ভিজুয়াল কিউজ দেখে 7 গুণ দ্রুত শৃঙ্খলা শেখে, অনেক বেশি Disciplined হয়। আর একটু সহজ করে বলি আপনাদের জন্য, বোর্ডে লিখে রাখুন 6 PM homework, 7 PM খেলাধুলা, 8 PM dinner, 9 PM ঘুম। শুধু কিন্তু বোর্ডে লিখে রাখলেই হবে না, বাচ্চাকে বলুন তুমি নিজে থেকে টিক মার্ক দেবে। এতে কি হবে? এতে সে নিজের দায়িত্ব নিজে নেওয়া শিখবে। এটাও কিন্তু Disciplined হওয়ার একটি গুরুত্বপূর্ণ কৌশল। 5 নাম্বার টিপসটির কথা বলবো, সেটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা কি? সেটা হচ্ছে রিওয়ার্ড লুপ সিস্টেম। আরেকটু সহজ করে বলি, যেমন করা কাজের পর ছোট আনন্দ। এ বিষয়ে ডক্টর APJ Abdul Kalam কি বলেছেন? তিনি বলেছেন শিশুর ছোট অর্জনই তার বড় শৃঙ্খলা গড়ে। ভীষণ ইন্টারেস্টিং একটি ফাইন্ডিংস রয়েছে গবেষণা ভিত্তিক। গবেষণা বলছে ছোট রিওয়ার্ড শিশুর সেলফ ডিসিপ্লিন 28 থেকে 35% পর্যন্ত বাড়ায়।
আপনি হয়তো ভাবছেন পুরস্কার মানে অনেক অনেক টাকা খরচ করতে হবে, তা কিন্তু নয়। পুরস্কার মানে হতে পারে ছোট্ট একটু প্রশংসা, 5 মিনিট বেশি খেলতে দেওয়া বাচ্চাকে, খুব ছোট একটি স্টিকার হতে পারে, পুরস্কার হতে পারে বাচ্চার বই থেকে তার পছন্দ মতো কোনো একটি গল্প তাকে শোনানো। বাচ্চাকে এটা বোঝাতে হবে যে রুটিন মানলেই পুরস্কার রয়েছে, রিওয়ার্ড আফটার রুটিন। তো আপনাদের জন্য একটি বোনাস টিপস রয়েছে, সায়েন্স বেসড অবশ্যই, সেটা হচ্ছে বাচ্চা যখন মন না চায়, যখন মন চায় না তখন কি করবেন? গবেষণা বলছে যখন শিশুর আবেগকে নাম দেওয়া হয় তখন সে 50% শান্ত হয়। Name the emotion plus give a choice. ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলি, তাহলে মনে হয় আপনারা বুঝতে পারবেন। মনে করুন বাচ্চাকে আপনি বলছেন তোমার মনে হয় কাজটি করতে কঠিন মনে হচ্ছে, তাই না? ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি কি কাজটি 5 মিনিট করবে নাকি 10 মিনিটে ভাগ করে করবে? এই যে এইভাবে আপনি বাচ্চাকে অপশন দিলেন এবং বাচ্চাকে এইভাবে বুঝিয়ে বললেন এবং বাচ্চার ইমোশনটাকেও আপনি বুঝতে পারলেন, এতে কি হবে জানেন? গবেষণা বলছে এতে বাচ্চার মস্তিষ্কে সেলফ কন্ট্রোল জেগে উঠবে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে দেখুন, ডিসিপ্লিন কিন্তু শেখানো নয়, এটা কিন্তু তৈরি করা যায়। প্রতিদিনের এই ছোট ছোট 5টি অভ্যাসই কিন্তু বা এই কৌশলই কিন্তু বাচ্চাকে করবে আরো বেশি ফোকাস করা, সঠিক সময়ে সঠিকভাবে কাজ শেষ করা এবং মন চাইলেও নিজেকে থামিয়ে দিয়ে আবার নতুন করে শুরু করা। তাহলে কি দাঁড়ালো? আজ থেকেই শুরু করেন এই 5টি কৌশল প্র্যাকটিস করা। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে? আমার মনে হয় আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম হয়েছে অন্য ভিডিওগুলোর তুলনায়। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার প্রিয়জনদের সাথে, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম নতুন নতুন আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।